আসসালামু আলাইকুম, Mixfav পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি মাহমুদুল হাসান, আমি তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে আলোচনা করব। তো তোমাদের বিজ্ঞান বইয়ে যা যা পড়া আছে আমরা লাইন বাই লাইন চেষ্টা করব সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য। তো চলো দেখি তোমাদের বিজ্ঞান বইয়ে কি কি দেওয়া আছে। প্রথমেই আমরা যদি এখান থেকে সূচিপত্রে চলে যাই, যে তোমাদের সূচিপত্র কি দেওয়া আছে। দেখো তোমাদের সূচিপত্রে কয়েকটা অধ্যায় দেওয়া আছে এখানে, তার মধ্যে আমরা ওয়ান বাই ওয়ান শুরু করব। আমরা প্রথম থেকেই শুরু করব, যে আমাদের প্রথম যে অধ্যায় সেটা কি, যাযাবর পাখিদের সন্ধানে। চলো দেখি এই অধ্যায়ে আসলে তোমাদের কি দেওয়া আছে। তার আগে যে ভূমিকা বা আরো কিছু বিষয় দেওয়া আছে এগুলো তোমরা নিজেরা পড়ে নেবে। শিখন অভিজ্ঞতাগুলোর ধরন কেমন হবে, হ্যাঁ এটা একটা কি বেসিক ধারণা পাবে প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে। তো আমি আসলে কোর বিষয়টা তোমাদেরকে পড়াবো, ঠিক আছে? তো চলো দেখি তোমাদের আজকের আলোচনার বিষয় কি, যাযাবর পাখিদের সন্ধানে। ভূ পর্যটক বললে হয়তো চট করে বিখ্যাত কজন পরিব্রাজকের কথাই আমাদের মাথায় আসে, কিন্তু মানুষ ছাড়াও অন্য প্রাণীদের মধ্যেও কি পর্যটক দেখা যায়? পরিযায়ী পাখিদের কথা নিশ্চয়ই তোমরা সকলেই জানো, যারা বছরের নির্দিষ্ট সময়ে বিশাল দূরত্ব পাড়ি দিয়ে অন্য দেশে গিয়ে ঘর বাঁধে। এই শিখন অভিজ্ঞতায় এই যাযাবর পাখিদের সম্পর্কে আরেকটু জেনে নেওয়া যাক। চলো চলো দেখি আরেকটু কি জানতে পারি আমরা, ঠিক আছে? প্রথম এবং দ্বিতীয় সেশন, তোমাদের সেশন আকারে দেওয়া আছে এই অধ্যায়টা। তো আমরা আজকে প্রথম এবং দ্বিতীয় সেশনটাই শেষ করব। তোমাদের এলাকায় এমন কোনো পাখি কি দেখেছো যাদের শুধু বছরের নির্দিষ্ট একটা সময় দেখা যায়? কখনো ভেবে দেখেছো বছরের বাকি সময়টা এরা কোথায় থাকে? অনেকে নিশ্চয়ই ইতিমধ্যে বুঝে ফেলেছো এখানে কাদের কথা বলা হচ্ছে। হ্যাঁ, পরিযায়ী পাখিদের, যাদের অনেক সময়ে অতিথি পাখি বলা হয়, কথাই বলছি। তোমাদের এলাকায় কোন কোন পরিযায়ী পাখি এসে বাদে, বছরের কোন সময়ে এদের দেখা যায়, তোমরা কি বলতে পারো? তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিচে লিখে রাখো। এলাকার নাম, এখানে কি গ্রাম, থানা, উপজেলা বা জেলার নাম এবং পরিযায়ী পাখির নাম এবং বছরের কোন সময়ে দেখা যায়। তো দেখি এটা আসলে অ্যান্সারটা কি হয়। যেমন এখানে পরিযায়ী পাখির নাম, এখানে কি কি সাধারণত দেখা যায়? রাজহাঁস, খয়রা চকাচকি, ছোট সারস, কার্লিউ, বড় সারস, নিশাচর, হেরন, ডুবুরি পাখি, কাদা খোঁচা, গায়ক রেন, রাজসরালি, গ্যাডওয়ালা, পিনটেইল, নর্দাম, সুবেলার, বালিহাঁস, চিতি, সরালি, পাতিহাঁস, বৈকাল, নীলশির পিয়াং, পান্তামুখী, কালো হাঁস, নর্দার্ন পিনটেইল, বুনো হাঁস, হেরন, গায়ক রেন, বুটি হাঁস, চীনা রাঙ্গামুড়ি। বছরের কোন সময় দেখা যায়? ডিসেম্বর ও জানুয়ারি মাসের সবচেয়ে বেশি পাখি আসে বাংলাদেশ। এবার পরের পৃষ্ঠায় দেওয়া পাখিগুলোর ছবি দেখো। এদের মধ্যে কোন পাখি কি চিনতে পারো? তোমাদের এলাকায় কখনো দেখেছো? বন্ধুদের সঙ্গে আলাপ করে দেখো তারা কেউ চিনতে পারে কিনা। এই যেখানে দেখো কয়েকটা পাখি, এটা কি? খয়রা চকাচকি, কালো স্কিমার, এটা কি? দেশি সুমচা, বনবাটান, লাল ঝুঁটি বুনি হাঁস, সাদা খঞ্জন। আচ্ছা, এবার ক্লাসে সবাই আলোচনা করে দেখো কেউ কোনো পাখি চিনতে পারলো কিনা। পরিযায়ী পাখি সামনাসামনি দেখার সৌভাগ্য না হলেও নিশ্চয়ই পত্রপত্রিকায় পড়েছ। বছরের কোনো সময়ে এরা আসে, কোথা থেকেই বা আসে? চলো এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখা যাক। প্রথমে শিক্ষকের নির্দেশ মোতাবেক দলে ভাগ হয়ে যাও। পৃথিবীর কোন অঞ্চল থেকে পরিযায়ী পাখিরা এদেশে আসে কিংবা তাদের যাত্রাপথ আসলে কেমন সেটা বোঝার জন্য আগে পৃথিবী পৃষ্ঠে বিভিন্ন জায়গায় অবস্থান কিভাবে নির্দিষ্ট করা হয় তা জানতে হবে। সেজন্য শুরুতে পৃথিবীর একটা মডেল বানানো দরকার। তোমাদের স্কুলে গ্লোব আছে নিশ্চয়ই। প্রথম কাজ হলো সেটা দেখে নিজেরা পৃথিবীর একটা মডেল তৈরি করা। যে কোনো বল বা গোলক আকৃতির কিছুর গায়ে সাদা কাগজ মুড়ে মডেল তৈরির কাজটা শুরু করতে পারো। এখন এই গ্লোবে বিভিন্ন এলাকা চিহ্নিত করার পালা। কিন্তু কাজটা কিভাবে করা যায় বলো তো? পৃথিবীর মডেলে মহাদেশগুলো এমনভাবে আঁকা দরকার যেন অতিথি পাখির যাত্রাপথের একটা ধারণা ভালোভাবে পাওয়া যায়। সেজন্য পৃথিবী পৃষ্ঠে কোন জায়গার অবস্থান কিভাবে বোঝানো যায় সেটা জানা জরুরি। শিক্ষকের দেওয়া গ্লোবটা ভালোভাবে লক্ষ্য করো। গ্লোবের উপর থেকে নিচে লম্বালম্বি এবং দুপাশে আড়াআড়ি বেশ কিছু রেখা টেনা হয়েছে। খেয়াল করেছো? এই রেখাগুলো কি কাজে লাগে বলতে পারো? তোমার ধারণা নিচে লিখে রাখো। দেখি আমার ধারণাটা কি সেটা তোমাদের কাছে শেয়ার করি। অক্ষাংশ এবং দ্রাঘিমার সাহায্যে পৃথিবীর কোনো স্থান অবস্থান সুনির্দিষ্টভাবে নির্ণয় করা যায়। এই অক্ষাংশ বা দ্রাঘিমাংশ ব্যবহার করে কোনো স্থান যেমন সুনির্দিষ্টভাবে নির্ণয় করা সম্ভব, তেমনি আবহাওয়াগত বৈশিষ্ট্য সম্পর্কেও জানা সম্ভব। অনুসন্ধানী পাঠ বইয়ের ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চলসমূহ অধ্যায়ের ভৌগোলিক স্থানাঙ্কের অংশটুকু পড়ে দলে আলোচনা করো। এবার অক্ষাংশ কিভাবে বের করা হয় সেই অংশটুকু একই অধ্যায় থেকে পড়ে নাও। অক্ষাংশের মাপ নেবার জন্য তোমাদের বানানো মডেলটা কেটে বোঝার চেষ্টা করলে সেটা আরো ব্যবহারযোগ্য থাকবে না। কাজেই কোনো নিকেট গোলাকৃতির বস্তু নিয়ে এই পর্যবেক্ষণটি করতে পারো। যেমন পেয়ারা বা কমলা ব্যবহার করা যেতে পারে। পেয়ারার গায়ে দাগ কেটে এটাকে উপর থেকে নিচে মাঝ বরাবর কেটে নিয়ে অক্ষাংশের কোণ মেপে দেখতে পারো। কাটাকাটির জন্য ছুরি বা ধারালো কিছু ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সাবধান থেকো যাতে দুর্ঘটনা না ঘটে। পেয়ারার বা অন্য যে কোনো নিকেট গোলক যেটা পর্যবেক্ষণে ব্যবহার করছো, গায়ে অক্ষাংশ মেপে বিষুবরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, মেরু রেখা ইত্যাদি এঁকে নাও। তোমাদের বানানো পৃথিবীর মডেলে একইভাবে এই রেখাগুলো আঁকার চেষ্টা করো। তো এখানে দেখো আমরা যে ছকটা পড়েছি, এই ছক থেকে একটা সুন্দর ধারণা পেয়েছি এবং আমাদের যে কাজগুলো করতে বলা আছে এগুলো তোমরা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে। তো আমরা পরবর্তীতে তৃতীয় সেশন থেকে আলোচনা করব। তো তৃতীয় সেশনে এই যে এখানে যে বলা হলো বিভিন্ন রেখা বা এই যে অক্ষাংশ, এই সম্পর্কে আরো একটু জানতে পারবে। তো পরবর্তীতে আমরা তৃতীয় সেশন থেকে আলোচনা করব। আল্লাহ হাফেজ।